আবির আমাকে বলল, তুমি কেমন আছো? আমি তার জবাব না দিয়েই বলে উঠলাম, আপনাকে একটু ছুঁয়ে দেখি। আপনাকে আমার বিশ্বাস হচ্ছে না, কেমন যেন সব স্বপ্ন স্বপ্ন লাগছে, মনে হচ্ছে এখনই ঘুম ভেঙে যাবে আর আমার স্বপ্নটাও ভেঙে যাবে। প্লিজ আপনাকে একটু ছুঁয়ে দেখি। আমার কথায় মুচকি হাসে আবির, এক ঝটকায় আমাকে বুকে টেনে নেয়, আলতো করে জড়িয়ে নেয় আমাকে। যে নারী নিজের পুরুষের বুকে মাথা ঠাঁই পায় সে নারী ভাগ্যবতী হয়। মা হারানোর পর নিজেকে কখনোই ভাগ্যবতী মনে হয়নি, আজ আবার নতুন করে নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছে। ওনার বুকে মাথা রেখে চুপচাপ চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছি। নীরবতা ভেঙে তিনি বলে উঠলেন, অনু, অনু, নিচে যাবে না? মাথা না তুলেই নরম স্বরে বললাম, হুম। আর একটু এভাবেই থাকে। এই, তোমার কি লজ্জা লাগছে না? আজকে যাকে দেখলে তাকে এভাবে জড়িয়ে ধরে আছো? আমার বর, আমি জড়িয়ে ধরে থাকবো, তাতে কার কি সমস্যা? আপনার সমস্যা হলে সেটা আমি দেখবো না। ও আচ্ছা তাই? জি। হঠাৎ ওনার বুক থেকে মাথা তুলে বললাম, আমাকে সকালে মামার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল কেন বলুন তো? আবির হাসতে হাসতে বলে উঠে, সেটা জানার জন্য রুমে যেতে হবে। আমার সুন্দরী বউটাকে আলোতে একটু দেখার জন্য মনটা কেমন আনচান আনচান করছে। 2 বছর খুব কম সময় না। বিয়ে করে বউর টানে এতদিন আসেননি, আমিও এখন তাড়াতাড়ি রুমে যাব না। যাবে না? হুম, যাব না। সত্যিই যাবে না? আপনাকে মিথ্যে বলতে যাব কেন? এতদিন এই আমার মায়া আসেননি, আজ ভালোবাসা উতলে পড়ছে। সারাদিন এত কান্না করিয়ে দুঃখ দিয়ে এখন এসেছেন প্রেম দেখাতে। আমার অনুকে রাগ হয়ে গেল বলেই পাজা কোলে নিয়ে সিঁড়ির দিকে এগুতে লাগলো। আমি ভয়ে শক্ত করে দুহাত দিয়ে তাকে ধরে রাখি। আবির ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে চলে এলো। রুমের দরজার সামনে দাঁড়িয়ে বলল, চোখ বন্ধ করো। কেন? সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? আরে আমাদের বাসরঘর হয়েছে, আমাদের বাসরঘর সাজানো হয়েছে। তুমি চোখ বন্ধ করবে? ও আচ্ছা করছি। আমি চোখ বন্ধ করে নিলাম। আবির আমাকে কোলে নিয়ে এক হাত দিয়ে দরজাটা খুলল। দরজা বাম বাহু দিয়ে ঠেলে সরিয়ে ভেতরে প্রবেশ করলো সে। আমি যতটুকু বুঝলাম ঘরটা তাজা ফুল দিয়ে সাজানো হয়েছে। ফুলের চারপাশে গন্ধ পাচ্ছিলাম। আবির আমাকে আস্তে করে মেঝেতে দাঁড় করিয়ে দিয়ে বলল, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না। আমি মাথা ঝাঁকিয়ে সম্মতি জানিয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম। কান সজাগ থাকায় বুঝতে পারলাম আবির আলমারি খুলে মুহূর্তের মধ্যেই আবার বন্ধ করলো। তুমি কি আজীবনের জন্য আমার হবে? তুমি শুধু আমাকে একটু ভালোবাসো, আমি পৃথিবীর সমস্ত আনন্দ তোমার করে দেওয়ার চেষ্টা করব। শুধু আমার জীবনের সবটা জুড়ে থেকো। তুমি আমার ব্যক্তিগত মানুষটা হয়ে যাও, যার অনুপস্থিতিতে সবকিছু শূন্য শূন্য লাগবে, যার কষ্টে আমার দম বন্ধ হয়ে আসবে, যার মুখ আমার চোখ আর মন শীতল করবে, যার হাসি আমার হৃদয়ে বারবার প্রতিধ্বনিত হবে, যাকে ছাড়া আমার সবকিছু বিষাদের নীল রঙে ডুবে যাবে। আমি চোখ খুলে তাকিয়ে দেখতে পেলাম আবির মেঝেতে হাঁটু গেড়ে বসে আছে, হাতে একটা রিং আমার দিকে বাড়িয়ে রেখেছে। ভালোবাসি তোমাকে আমি একটুও ভালোবাসি না। না, ভালোবাসো, অন্য কারো না হলেই হবে। মুচকি হেসে নিজের হাত তার দিকে এগিয়ে দিতেই সে রিংটা আমাকে পরিয়ে দিল। উঠে দাঁড়িয়ে সামনে এসে দাঁড়ালো। বাচ্চাদের মতো আবদারের সুরে বলল, আরেকবার জড়িয়ে ধরি বউ? না, দূরে থাকুন, ওসব ভুলে যাও। বলে হৃদস্পন্দনের গতি বাড়িয়ে আরো একবার বুকে স্থান দিল সে। রাত 12টা। আবির দেশে আসার সময় আমার জন্য কি কি এনেছে সেসব দেখাচ্ছিল। সমস্ত রুম ফুলে গন্ধে যেন ডুবে আছে। আমার জন্য আনা জিনিসপত্র দেখছিলাম আর রুমটা বারবার এদিক সেদিক তাকিয়ে দেখছিলাম। সকালে যেমন দেখে গিয়েছিলাম সেরকম কিছুই নেই। আবির বলে উঠল, পছন্দ হয়েছে এসব? মাসখানেক আগে থেকে একটু একটু করে কেনাকাটা করেছি আমি আমার বউয়ের জন্য। আমি সবগুলো জিনিসের উপর আরেকবার চোখ বুলিয়ে বললাম, আপনার পছন্দকে অপছন্দ করার কোনো সাহস আমার নেই। এখনকার সবকিছুই সুন্দর। হঠাৎ আমার সন্ধ্যার সেই পার্সেলের কথা মনে পড়ল। আবিরকে জানানো উচিত বলে মনে হলো। বলে উঠলাম, আজ সন্ধ্যায় আমার নামে একটা পার্সেল এসেছিল। ইয়া বড় একটা লাগেজ ব্যাগ, যা যা সেখানে আছে সবগুলি দেখলেই মনে হবে বিয়ের জন্য পাঠানো হয়েছে। কে পাঠিয়েছে কিছুতেই জানতে পারিনি আমি। প্রথমে মনে হয়েছিল এখান থেকেই পাঠানো হয়েছে। আবির হু হু করে জোরে হেসে উঠল। সে বলল, এতক্ষণও বুঝতে পারোনি এগুলো কে পাঠিয়েছে? আবিরের হাসিতে কেমন যেন সন্দেহ হলো। তাকে জিজ্ঞেস করলাম, আপনি পাঠিয়েছেন? কিভাবে পাঠালেন? আমি এগুলো পাঠাইনি, তবে আম্মা আর নিশু পাঠিয়েছে। মানে? মানে প্রথমে ঠিক করা হয়েছিল বড় করে একটা অনুষ্ঠান করে তোমাকে এখানে নিয়ে আসা হবে। তার জন্য প্রায় অনেকদিন সময় লাগতো, তাই আম্মাকে নিষেধ করেছি, কিন্তু আম্মা ওগুলো কিনেই তোমার ঠিকানায় পাঠিয়ে দিয়েছিল। আমার কেমন বিশ্বাস হচ্ছে না, এত কিছু আমার জন্য কেন? কারণ আমার বউকে এরকম করে কেউ কখনো ভয় দেখায়নি, কিন্তু আম্মা তো আমাকে অপছন্দ করে। আপনার জন্যই হয়তো জোর করে মেনে নিয়েছে। কিভাবে বুঝলে? সকালে যখন আম্মার জন্য চা নিয়ে যাই তখন শুনেছিলাম আম্মা আর নিশুর কথা কি বলছিল আমাকে নিয়ে। তোমাকে পছন্দ করে না এসব? হ্যাঁ, আপনি জানলেন কিভাবে? এসবও প্ল্যান করা ছিল। আবির মুচকি হেসে বলল, হ্যাঁ, সব প্ল্যান করা। তুমি আমাকে কতটুকু চাও, আমাকে পেতে কি কি করতে পারো সেটা দেখার ইচ্ছে ছিল। মানে আম্মা আমাকে অপছন্দ করে না, নিশিতাও না? কেউই তোমাকে অপছন্দ করে না অনু, সবাই তোমাকে অনেক ভালোবাসে। কিন্তু সন্ধ্যার ডিভোর্সের কথাটা, তুমি যেন আমাকে টাকার বিনিময়ে ছাড়তে রাজি হও কি না সেটা দেখতে। জানো তো, একবার একজনকে হারিয়ে আমি একেবারে দিশেহারা হয়ে গিয়েছিলাম। এবার আর তোমাকে হারাতে চাই। বিশ্বাস করতে এত পরীক্ষা, আমি কি পাশ করেছি? তুমি আমার মন জিতে নিয়েছো। ভালোবাসলে বিশ্বাসটাও রাখতে হয়। আমি দেখতে চেয়েছিলাম সবকিছুর বিনিময়ে হলেও আমাকে চাও কিনা। আপনাকেই চাই। আমি একটা ঘর চাই, সংসার চাই, সবার সাথে একটু ভালো থাকতে চাই। এই ছেড়ে যাওয়ার যুগে আমি আপনার সাথে আষ্টে পুষ্টে জড়িয়ে থাকতে চাই। আবির, তোমার বাবা আমার বাবা মা নেই। তুমি যেমন আমাকে চাও, সংসার চাও, তেমন তোমার বাবাও তার মেয়েকে একটু চোখের দেখা দেখতে চায়। মানুষকে ক্ষমা করে দিতে হয় অনু, আর উনি তো তোমার বাবা। আগামীকাল বিকেলে আমরা তোমার বাবাকে দেখতে যাব। কিন্তু কোনো কিন্তু নয়। আপনি জানলেন কিভাবে? সেটা তোমার জানতে হবে না। আগামীকাল আমরা ওখানে যাচ্ছি, এটাই ফাইনাল। আমি সবকিছু সাইডে ফেলে বললাম, আমার সংসারটা টিকলো তবে। সারাদিন কত চিন্তায় ছিলাম, সংসার ভাঙার ভয়ে কত কান্না করেছিলাম জানেন। এরকম আর কখনোই করবেন না প্লিজ। আমি এসব আর সহ্য করতে পারবো না। মাকে হারানোর পর আমি আর ভালো কিছু পাইনি আবির। আমার সংসারটা আমার কাছ থেকে কখনোই কেড়ে নেবে না। আমি এখানেই আমার জন্ম কাটিয়ে দিতে চাই। ভালোবাসি তোমাকে। তুমি আমাকে ভালোবাসো? আমাকে তোমার হৃদয়ে রাখবে আজীবন? আবিরের কথায় মুচকি হেসে উঠলাম। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আবির জানিয়ে দিল আজ থেকে সে আমার, আর কোনোদিন হারিয়ে যাওয়ার ভয় নেই। এই সংসারটাও আমার, একমাত্র আমার, শুধুমাত্র আমার। সংসারের মানুষগুলোকে ভালোবাসার কর্তব্য ভালো রাখার দায়িত্বটাও আমার। এই সংসার আমার সুখ, আমার শান্তি। এই মানুষটা ব্যক্তিগতভাবেই আমার। আমাদের মৃত্যু ছাড়া যেন কখনোই আমরা আলাদা না হই। আমাদের ভালোবাসা আজীবন বেঁচে থাকুক। আমার ভালো থাকা এই মানুষগুলোকে কেন্দ্র করেই গড়ে উঠুক। এই মানুষটার দিক থেকে আমার আখি না ফিরুক। এই মানুষটা আজীবন আমাকেই ভালোবাসুক। গল্পটি এখানেই শেষ হলো। আসলে গল্পটি কার কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। গল্প আসলে বাস্তব জীবনের মতো হয় না, বাস্তব জীবন খুব কঠিন। গল্পটি তোমাদের প্রিয় মানুষের সাথে শেয়ার করবে। তোমাদের ভালোবাসার মানুষও যেন তোমাদেরকে এইভাবে সারপ্রাইজ করে। তারা গল্পটা শুনে কিছুটা হলেও শিখতে পারবে। এরকম সুন্দর সুন্দর গল্প এবং জীবনের বাস্তব ঘটনা শুনতে চাইলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে এবং পেজটি ফলো দিয়ে রাখবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।